বাংলাদেশ প্রিমিয়ার লিগের নতুন আসর সামনে রেখে হবে মিউজিক ফেস্ট। সেই ফেস্টে কিংবদন্তি সঙ্গীতজ্ঞ রাহাত ফতেহ আলী খানের সঙ্গে থাকছে বাংলাদেশের মাইলস, অ্যাভয়েড রাফার মতো বিখ্যাত ব্যান্ড। মিউজিক ফেস্ট দেখতে খরচ হবে মোটা অঙ্কের টাকা। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির এক বিজ্ঞপ্তিতে মিউজিক ফেস্টের টিকিটের দাম সহ অনুষ্ঠানের শিল্পীদের নাম জানিয়েছে। সর্বোচ্চ বারো হাজার টাকা দাম প্লাটিনাম ক্যাটাগরির, গোল্ড ও সিলভার ক্যাটাগরির টিকিটের দাম আট হাজার ও ছয় হাজার টাকা। চার হাজার টাকায় পাওয়া যাবে গ্র্যান্ড স্ট্যান্ডের টিকিট। ক্লাব হাউসের টিকিটের দাম আড়াই হাজার টাকা। দেশি বিদেশি তারকা ব্যান্ড ও শিল্পীরা থাকছেন বিপিএল মিউজিক ফেস্টের এই অনুষ্ঠানে। রাহাত ফাতেহ আলী খান ও তার দল থাকছে বিপিএল মিউজিক ফেস্টে। মাইলস, অ্যাভয়েড রাফার মতো বিখ্যাত ব্যান্ডের সঙ্গে থাকছেন র্যাপার হান্নান, জেফাররা। এছাড়া জুলাই আগস্টে বৈষম্য বিরোধী আন্দোলনে দুনিয়া ছাড়া শহীদদের জোন থার্টি সিক্স নামে একটি এলাকায় একশো আসন তাদের নামে সংরক্ষণ রাখা হয়েছে। বাংলাদেশ সময় মঙ্গলবার রাতে বিপিএল দু হাজার পঁচিশ মিউজিক ফেস্টের টিকিটের প্রচারণা শুরু হয়েছে। অনলাইন প্ল্যাটফর্ম টিকিফাইয়ে শুরু হয়েছে এই লাইভ। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে তেইশ ডিসেম্বর বিকাল তিনটায় শুরু হবে মিউজিক ফেস্ট। এই ফেস্ট উপলক্ষে বেলা আড়াইটায় খোলা হবে মিরপুরের গেট। বিকাল সাড়ে চারটায় আর কোনো দর্শককে ঢুকতে দেওয়া হবে না। তিরিশ ডিসেম্বর শুরু হচ্ছে দু হাজার চব্বিশ পঁচিশ বিপিএল। বিপিএল এর মিউজিক ফেস্টে থাকছেন যারা: রাহাত ফাতেহ আলী খান ও তার দল, মাইলস, অ্যাভয়েড রাফা, মুজা, জেফার, সঞ্জয়, হান্নান। ফেস্টের টিকিটের দাম ক্যাটাগরি অনুযায়ী হলো প্লাটিনাম বারো হাজার, গোল্ড আট হাজার, সিলভার ছয় হাজার, গ্র্যান্ড স্ট্যান্ড চার হাজার, ক্লাব হাউস দুই হাজার পাঁচশো। এরই মধ্যে বিপিএল এর এই টিকিটের মূল্য নিয়ে সমালোচনা শুরু হয়েছে। টিকিট প্রাইস নিয়ে দর্শকদের মন্তব্য বেশ আলোচনা কাটছে। কমেন্টে ছেয়ে গেছে বিসিবির অফিসিয়াল ফেসবুক পেজ। টিকিটের মূল্য নিয়ে বেশ হতাশ দর্শকরা। এবারই প্রথমবার ফারুক কমিটি বিপিএল এর প্রচার প্রচারণায় জমজমাট উদ্যোগ নিয়েছে। এরই মধ্যে মাস্কাট ডানা সহ সঙ্গীত অনুষ্ঠান, প্রচার প্রচারণা সবকিছুতেই থাকছে বাড়তি আমেজ। বিসিবি চেষ্টা করছে বিপিএল শুধু মাঠের খেলা নয়, সারা বাংলাদেশের জেলায় জেলায় ছড়িয়ে দিতে, তারুণ্যের মধ্যে বিপিএল এর উন্মাদনা বাড়াতে। এর আগে যেটা কখনোই হয়নি, শুধু মাঠের খেলাতেই সীমাবদ্ধ ছিল। ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্দেশনায় এসব কিছুই হচ্ছে বলে জানিয়েছে বিসিবি। তিনি একটা মডেল দিয়েছেন এবং মডেল অনুযায়ী চলছে। ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদও বিপিএল এর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন। সামগ্রিকভাবে বিপিএল এবার জমজমাট হবে বিশ্বাস আয়োজকদের।